আপনার ফোনের স্ক্রিনে এইভাবে ডবল ট্যাপ করবেন তো আপনার ফোনের স্ক্রিনটি অফ হয়ে যাবে, আবার এইভাবে ডবল ট্যাপ করবেন আপনার ফোনের স্ক্রিনটি আবার অন হয়ে যাবে। তো এই সেটিংসটি আপনারা কীভাবে অন করবেন আপনাদের ফোনে সেটা এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো সেটিংসটি করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। তো সেটিংস ওপেন করে নেবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। আমি আপনাদের যেই অপশানগুলো দেখাবো সেই অপশানগুলো আপনারা কিন্তু লিখেও সার্চ করতে পারেন। তো নিচের দিকে আসার পরে এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন লক স্ক্রিন। তো আপনার লক স্ক্রিন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন double tap to wake or turn off screen when device is locked. তো এই অপশানটি আপনাদের অফ থাকলে এই অপশানটিকে আপনারা অন করবেন। অন করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন রাইজ টু ওয়েক। তো এই অপশানটি আপনারা অন করতে পারেন। তো এই অপশানটির কাজ কি আমি আপনাদের বলে দিই। এই অপশানটির কাজ হচ্ছে গিয়ে ধরুন আপনাদের ফোনটি এইভাবে রাখা রয়েছে, ঠিক আছে। এবার আপনারা আপনাদের ফোনটিকে এইভাবে তুললেন, তোলার সাথে সাথে দেখবেন আপনাদের ফোনের স্ক্রিনটি কিন্তু অন হয়ে যাবে। তো এই অপশানটির কাজ হচ্ছে কি এটাই। এরপর নেক্সট আপনি এখান থেকে ব্যাক করুন। ব্যাক করার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন হোম স্ক্রিন। তো আপনার হোম স্ক্রিন এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন double tap to lock screen. তো আপনার double tap to lock screen এই অপশানটি যদি আপনাদের অফ থাকে তো আপনারা এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। তো এই অপশানটিকে অন করলে কিন্তু আপনারা আপনাদের ফোনের স্ক্রিনে এইভাবে ডবল ট্যাপ করে আপনাদের ফোনের স্ক্রিনটিকে অফ এবং ডবল ট্যাপ করে আপনাদের ফোনটিকে অন করতে পারবেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।